নমস্কার। আজ বাগবাজারে মায়ের শুভ পদার্পণ তিথি। আজ এই পুণ্যতিথিতে আমরা পূজ্যপাত শ্রীমৎ স্বামী আত্মস্থানন্দজি মহারাজের মমতা প্রতিমা সারদা এই গ্রন্থটি থেকে আমরা কিছুক্ষণ মাতৃ অনুধ্যান করব। ভগবান নাকি অবতার হয়ে আবির্ভূত হন। অবতারে ঈশ্বরের বেশি প্রকাশ একথা শাস্ত্রে কথিত, বিশ্বাসে গৃহীত। অবতারে অঙ্গীকার সাধুদের পরিত্রাণ ও সঙ্গে সঙ্গে দুষ্কৃতের বিনাশ। অবতারত্বে গ্রহণ বর্জন কর্মসূচির প্রবর্তনা অবতারে শক্তির বিশেষ প্রকাশ। মাতৃত্ব শক্তিরূপা, শক্তির আবরণে মাতৃত্বের প্রকাশ ভাবলে ব্যাপারটি জটিল হয়ে যায়। শক্তির আর মাতৃত্ব একার্থক। শক্তি সৃষ্টির উৎস, শক্তি বৈচিত্র্য জননী। যুগে যুগে কত অবতার কত রূপে, কেউ কেউ সৃষ্টির পালন ও দুষ্টের দমন অবতারত্ব অঙ্গীকারের নিদর্শন রেখেছেন, কেউ বা থেকেছেন প্রচ্ছন্ন ছদ্মবেশে দুষ্ট দমনের সংহার মূর্তি প্রকাশ করার দরকার হয়নি। কিন্তু আমরা যদি মা সারদার জীবনের দিকে তাকাই, দেখি স্নেহপরায়ণা সরলা মায়ের মূর্তি। কেবলমাত্র মা, অন্য বিশেষণের দরকার হয় না। মা মায়ের পরিচিতি ছাড়া অন্য কোনো দায়িত্ব পালনের কথা তোলেননি। অবতারত্বের গুণাগুণের বিচার মাতৃজীবনে ওঠে না। মা যে নিজেই শক্তিরূপা, কোনো শক্তির আধার হয়ে অবতীর্ণ হতে হয়নি। সৃষ্টির আধিভূতা শক্তি, সৃষ্টির উৎস, কাজেই সদা অবতীর্ণা। যুগ বেছে বেছে প্রয়োজনের বৈশিষ্ট্যের চাপে অবতীর্ণ হতে হয় না। যেখানেই সৃষ্টি সেখানেই সন্তান, সেখানেই মাতৃত্ব। মাতৃত্বের প্রথম কারণ বলে কিছু নেই। তাই কি মা সারদা অত্যন্ত স্বাভাবিকভাবে তার মনকে প্রকাশ করলেন এই বলে, আমি সতেরো মা অসতেরো মা, আমার ছেলে যদি ধুলো কাদা মাখে আমাকে তো ধুয়ে মুছে নিতে হবে। সার্বিকভাবে দ্বন্দ্বাতীতা, ভালো মন্দ পাপ পুণ্য জ্ঞান অজ্ঞান এসব দ্বন্দ্ব কাটাবার জন্য তপস্যার জটিল আবর্ত মাকে স্পর্শ করে না। একই শক্তি ভালোমন্দ বৈচিত্র্যের জনয়িত্রী।
সেই শক্তির পূর্ণরূপ মা সারদা। তাই তো অবতারের অঙ্গীকারের পরিবর্তে সকলের জন্য মাতৃক্রোড়ে চিরন্তন ভরসা। মা কাউকে কোল থেকে ফেলে দেন না, কোলে তুলে নেবার জন্য প্রস্তুত হয়ে নেন। মায়ের কাছে শাসকের হুমকি নয়, আশ্রয়ের প্রশ্রয় সকলের জন্য, সর্বকালের জন্য। মাতৃশক্তি সনাতনী, জাতপাতের লঘুত্ব গুরুত্ব তার সর্বব্যাপকতাকে খর্ব করতে পারে না। সমকালীন সামাজিক রীতিনীতির সংকীর্ণতার কাঠিন্য মাতৃস্নেহে বিগলিত। মাতৃস্নেহের প্রবাহে সব বাঁধ ভেসে যায়। তাই মা সারদার কোলে স্বামী সারদানন্দ ও আমজাদ, মায়ের বুকে গোপালের মা ও পাগলি মা, মায়ের পাদপদ্মে নরেন ও পদ্মবিনোদ। ভেবে স্তম্ভিত হতে হয়, এই মা সারদা এই গদাধর চট্টোপাধ্যায়ের সহধর্মিণী, যে গদাধর চট্টোপাধ্যায় প্রথম ভবতারিণীর প্রসাদ খেতে বসে শুধু লুচি তরকারি প্রসাদ খেতেন, অন্ন প্রসাদ নয়। খেতে খেতে স্ব অশ্রুনয়নে ভবতারিণীকে বলেন, মা, আমাকে শেষ পর্যন্ত কৈবর্তের অন্ন খাওয়ালি। মা সারদা অবশ্য মা হিসাবে সকলকে নিজের সন্তান বলে নিজের কোলে তুলে নিলেও নষ্ট করতেন না সন্তানদের ভাব। বৈচিত্র্যের জননী স্বীকার করতেন ভাব বৈচিত্র্য। শ্রী রামকৃষ্ণ কিছু কিছু আচার মেনে চলতেন, শ্রী মাও সে আচার রক্ষা করে চলতেন। একবার ভোগের জন্য বাইরে থেকে আনা মিষ্টি গরুর গাড়ি থেকে নামাবার সময় পড়ে নষ্ট হয়ে যায়। মা বলেন, অন্য জাতের স্পর্শ লেগেছে, ঠাকুর তো অমন খেতেন না, তাই পড়ে গেল, দুঃখের কিছু নেই। মা এই বলেই তো তিনি বলতে পারতেন, শেষকালে আমি তো আছি, তবে যদি এখন শান্তিতে থাকতে চাও তাহলে যা বলছি তাই করো। সকলের শেষকালের জন্য পবিত্রতা স্বরূপিণী শোধন করে নেবার দায়িত্ব নিয়েই তো মা। শ্রী মাকে তাঁর সর্বগ্রাসী, সর্বজনীন ও সর্বব্যাপী মাতৃত্বে বসিয়েছেন স্বয়ং অবতার বরিষ্ঠ শ্রী রামকৃষ্ণ। শ্রী মায়ের নিজের উক্তি, ঠাকুরের জগতের প্রত্যেকের ওপর মাতৃভাব ছিল, সেই মাতৃভাব জগতের বিকাশের জন্য আমাকে এবার রেখে গেছেন। সকলের মা সারদা বলেই কি এবারে অবতারের তপস্যার পূর্ণাহুতি মাতৃপূজায় মা সারদার পূজা? অবতার শ্রী রামকৃষ্ণ অভ্যস্ত আচারশুদ্ধ ব্যবহারের প্রতিষ্ঠিত।
বড় কড়া মেজাজ, একটি মেয়ে যেন কেমন কেমন। সে তার খাবার এনেছে তাই খেতে আপত্তি। মাকে সে কথা বলায় মায়ের উত্তর, আমায় মা বলে চাইলে আমি তো থাকতে পারি না। মা ডাকলেই সে মায়ের, না ডাকলেও অজান্তে সে মায়ের। শ্রী রামকৃষ্ণের অভিপ্রেত নয় জেনেও ওই মেয়েটির মা ডাকে সাড়া দেন মা সারদা। শ্রী রামকৃষ্ণ মায়ের এই মাতৃত্বের পরিচয় মনে মনে কিন্তু খুশি। দক্ষিণেশ্বরে আছেন শ্রী রামকৃষ্ণ, আছেন শ্রী মাও। যৌবনে দুষ্কৃতকারিণী এক বৃদ্ধা যাতায়াত করেন শ্রী মায়ের কাছে, কিন্তু তা একেবারে অপছন্দ শ্রী রামকৃষ্ণের। তিনি সাবধান করে দেন শ্রী মাকে, ওটাকে এখানে কেন? ছি ছি, বেশ্যা, ওর সঙ্গে কি কথা? শ্রী রামকৃষ্ণের সতর্কবাণী বুঝলেও শ্রীমা মাতৃজ্ঞানে সস্নেহে তাঁর মাতৃকোলে আশ্রয় দেন ওই বৃদ্ধাকে। শ্রী রামকৃষ্ণ খুশি হন তাঁর মাতৃত্বে। মাতৃভাবে ভাবিতা শ্রীমা ফল মিষ্টি বিলিয়ে দিতেন দক্ষিণেশ্বরের আগতা স্ত্রীভক্তদের মধ্যে। এ নিয়ে খরচের প্রশ্ন তুলে শ্রী রামকৃষ্ণ খোঁটা দিতেন, কিন্তু শ্রী মায়ের তা একেবারে নাপসন্দ। শেষে শ্রী রামকৃষ্ণ স্বেচ্ছায় পরাজয় স্বীকার করেন শ্রী মায়ের মহিমামণ্ডিত মাতৃশক্তির কাছে। মায়ের স্নেহশাসন শুদ্ধ করে নেয় সন্তানকে। মা সারদার বগলারূপ ধারণ হরিশের পাগলামি সারাতে। কুপুত্র যদি বা হয়, কুমাতা কভূত নয়। প্রয়োজনে শাসন, কিন্তু অভিশাপ কখনো নয়। মায়ের সম্পর্ক বাৎসল্য সূত্রে, আর এই সন্তান স্নেহ দেয় তাকে শাসন অধিকার। শ্রী মায়ের মাতৃস্নেহ অপরিসীম। শ্রী রামকৃষ্ণ বসে আছেন দক্ষিণেশ্বরে নিজের ঘরে ছোট চৌকিখানিতে। ঝাড়ু দিচ্ছেন শ্রীমা। আশেপাশে কেউ নেই। ঝাঁট দিতে দিতে শ্রীমা প্রশ্ন করলেন শ্রী রামকৃষ্ণকে, আমি তোমার কে? বিন্দুমাত্র চিন্তা না করে শ্রী রামকৃষ্ণ উত্তর দিলেন, তুমি আমার মা আনন্দময়ী। শ্রীমা হলেন শ্রী রামকৃষ্ণের মা। এ এক অদ্ভুত সম্পর্ক, যা জগতে কস্মিনকালেও কেউ দেখেনি, শোনেনি। আবার এই দক্ষিণেশ্বরের পদসংবাহনরতা শ্রী মায়ের প্রশ্নের উত্তরে শ্রী রামকৃষ্ণের মুখনিসৃত বাণী, যে মা মন্দিরে আছেন তিনি এই শরীরে জন্ম দিয়েছেন ও এখন নহবতে বাস করছেন, আর তিনিই এখন আমার পদসেবা করছেন। সাক্ষাৎ আনন্দময়ী রূপ বলে তোমায় সর্বদা সত্য সত্য দেখতে পাই।
শ্রী রামকৃষ্ণ শ্রী মাকে কখনো তুই বলেননি। স্ত্রীর প্রতি যেরূপ স্বামীর কর্তব্য করা উচিত সবই করেছেন তিনি। অথচ শ্রী রামকৃষ্ণের কাছে শ্রীমা হলেন সাক্ষাৎ আনন্দময়ী মা জগদম্বা। আর শ্রী মাকে ষোড়শী রূপে পূজা করে শ্রী রামকৃষ্ণ তার মাতৃত্বকে সুপ্রতিষ্ঠিত করলেন জগৎ সমক্ষে। শ্রী রামকৃষ্ণের মা হলেন শ্রী মা। জননীং সারদাং দেবীं রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে তয়ো সিদ্ধ্বা প্রণমামি মুহুর্মুহুর।